কাটিয়া দিলেও, গায়ের চামড়া কাটিয়া দিলেও, সেই ঋণ শোধ হবে না জানি। মা, সেই ঋণ শোধ হবে না জানি। মা যে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। গায়ের চামড়া কাটিয়া দিলেও, গায়ের চামড়া কাটিয়া দিলেও, সেই ঋণ শোধ হবে না জানি। মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পুড়ে। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পুড়ে। পিঠাপুলি বানাইয়া পাইস রান্ধিয়া, পিঠাপুলি বানাইয়া পাইস রান্ধিয়া, মা অপেক্ষা করে। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পুড়ে। পিঠাপুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা অপেক্ষা করে। সব ছেলে বাড়ি যায়, আমারও না কাজ ফুরায়। সব ছেলে বাড়ি যায়, আমারও না কাজ ফুরায়। যাব বলে তবু হয় না যাওয়া গায়ের বাড়িতে। মা যে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। গায়ের চামড়া কাটিয়া দিলেও, গায়ের চামড়া কাটিয়া দিলেও, সেই ঋণ শোধ হবে না জানি। মা, সেই ঋণ শোধ হবে না জানি। চিঠি লেখে ছোট বোন, টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। চিঠি লেখে ছোট বোন, টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে।
ভীষণ জ্বরের ঘরে মা কান্দা বলে, ভীষণ জ্বরের ঘরে মা কান্দা বলে, তুই নাকি গেছো মরে। এখন আর পথ চাহিয়া থাকে না কেউ বসিয়া, এখন আর পথ চাহিয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টে হৃদয় গুমড়ে মরে। মা গো, জনম দুঃখিনী মা। হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছুই আছে আগেরই মতো, মা যে চলে গেছে। হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছুই আছে আগেরই মতো, মা যে চলে গেছে। এখন আর পথ চাহিয়া থাকে না কেউ বসিয়া, এখন আর পথ চাহিয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টে হৃদয় গুমড়ে মরে। মা গো, মা, জনম দুঃখিনী।